দেখছিলাম না, এনে গেছিলাম
কোন জায়গায়? আমারে কি কও?
ব্লগের মধ্যে আমি।
ওই ওই কিরে 4B rider. So আমরা লিমিটের ভিতরে একটা লেন ফলো করি, পরে দেখা যাক কি হয়। টানাটানি যাবে না, চেকপোস্টটা পারানোর পর টানবো, ওরা টাইনে যাক। ওই ল ওই ল, কি রে কি রে, এ বেটা আর কেউ নাই। সো চেকপোস্টটা পারানোর পর টানবো, চেকপোস্টের আগে কোনো টানাটানি হইব না। ওই দেখ ফাটাইতে ফাটাইতে যায়। এই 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 লেনটা কত স্পিডে দেখে লই। এই লেনটা হচ্ছে 80-র স্পিডে, তাহলে আমরা 80-র ভিতরে থাকবো, কারণ সামনে পুলিশ চেকপোস্ট, চেকপোস্টের আগে কোনো তাফালিং হবে না গাইস। রিল্যাক্সে যাই, হুদাই তার টানাটানি করে লাভ আছে? চেকপোস্ট পারানোর পর টানাটানি হইব। পুলিশ আছে দেখতাছি না তো, আছে নাই নাই নাই, পুলিশ নেই আজকে, পুলিশ বয় নাই। পুলিশ বয় ঠিক ছয়টার দিকে বসে তারপর টানাটানি শুরু করে। পুলিশ স্পিড গান লয় কোথায় যে জানেন? ওই যে ইরা আছে না, ওইটার উপরে উঠে তারপর হচ্ছে স্পিড গান দিয়ে বসে। এই যেমন এইখান থেকে আর কি চেকপোস্টটা হয়, এইখান থেকে যেমন হচ্ছে পুলিশ ভাইয়ারা বৈশা মামলা মুমলা দেয়। মামলা আজকে কেউ খায় নাই? হ্যাঁ, এইটার উপরে দেয়া মানে চেকপোস্ট বয়, এরপরে এই পোলাপানে টান দেয়, কিরে মামলা মামলা। This is the gang, এটাই হচ্ছে গ্যাং, বাইকার গো গ্যাং। ওই ল কেডা রে, ওই ল।
আমার ইঞ্জিন দিয়ে গরম ধোয়া বাইরে যাচ্ছে।
না, আমি এত স্মুথ চালাইছি, এত আস্তে।
কিরে ইয়াসিরে সোজা চালাইতেছে কে? আর তো গ্যাপ নেওয়ার কথা এখন। কিরে আজকে সবাই কাপল বেরিয়েছে নাকি বুঝলাম না, যারাই দেই হে কাপল। সো এটা হচ্ছে 300 Feet হেলিপ্যাড। এখানে আজকে তো সাইকেল স্ট্যান্ড রাইডাররা কেন? কিরে আমাকে পয়েন্টে দিয়ে গাড়ি মেরে রেখে ভরে থুইস। কিরে আমাকে পয়েন্টে বাইক রেখ, হ্যাঁ তা করবে না তোরা উইলি মিলি মারবি।